হ্যাঁ তোমার সাথে কি কোনো সম্পর্ক ভালোবাসার নাকি টাকার জন্য কি ব্যাপার ভালো করে বলো কি কিসের জন্য এখানে আসো হ্যাঁ দুজনের মতামতে ভালোবাসা আছে নাকি ভালোবাসার সম্পর্ক না বাড়ি কোথায় তোমার আমার বাড়ি তোমার বাড়ি কোথায় বড় ভাই আর বৌদের বাড়ি তোমার বাড়ি কোথায় নাম্বার কি নাম তোমার রশিদা তোমার নাম দশ হ্যাঁ মানে এ আর কি তোমার বউ না সুন্দৰ আছে এই ক্যামেরা বস এই ক্যামেরা বস ধন্যবাদ ক্যামেরা বস হ্যাঁ আর আইব তো চলতে আছে জানো এটা আমাগো করতে দাও सुनो আমাদের আমরা যাব এটা আমরা খেলা যেন আমরা ভালো স্মৃতি হবে ভালো লের ভিতরে কী হয়েছে সেটা তো বলা বড় মুশকিল আমাদের দুই চারটে ছেলে টাউনে আসছে আসার পরে কী রকম এখন ওর সব মেয়েটার সঙ্গে চেনা পরিচিত মানে গ্রামে দেখা হয় যে অমুকের বউ ওই হিসাবে তোমার পারে মেয়েটাকে দেখা হয় একটা ছেলের সঙ্গে যখন এই দুই চারটে ছেলে ওই মেয়েটার মেয়েটাকে ফলো করে যে এটা তো ওইখানকে ওই ওই ছেলেটার বউ তো ওখান থেকে আসার পরে মেটা পিছে করে করে অটো টোটোতে পিছে করে করে হ্যাঁ এখন হোটেলটার কী নাম সেটা জানি না হ্যাঁ হ্যাঁ হোটেল ওইখানে যে ওই ছেলে ঢোকে এখন ঢোকার পরে ওই দুই তিনটা ছেলে ওখানে ছিল তারপরে ওখান থেকে ওরা যোগাযোগ করতেছে বাড়িতে ওর স্বামীকে যোগাযোগ করে পরে ওর স্বামী কয়েকটা লোকজন নিয়ে আসছে আসার পরে হোটেলের মালিকের সঙ্গে যোগাযোগ করে হ্যাঁ এখন ছেলে মেয়ে একটা ওখানে বাইর করলে পাবলিক যদি বাইসে ধরে অনেক মারামারি করবে তখন কি করলো থানায় যোগাযোগ করে থানায় নিয়ে চলে যাবে এখন থানায় গাড়ি ওরা মেয়ের পক্ষে গার্জিয়ান আসে নাই ছেলের পক্ষে আসছে ছেলেরা আসছে কি মনে হচ্ছে এর অবৈধ কোনো সম্পর্ক রয়েছে এখন মধ্যে তো সম্পর্ক রয়েছে অন্য ছেলে নিয়ে যখন তো স্কুলে ঢুকবে নিশ্চয়ই অবৈধ হবে কোন জায়গার ঘটনা আপনাদের বাড়ি কোথায় বাড়ি আমাদের ছোট ললঙ্গি বাড়ি পাঠ গ্রাম ছোট লি বাড়ি হ্যাঁ জিপি আপনি ছাড়া কি হয়েছিল বিষয়টা আসল ঘটনা হলো আমি বাড়িতে ছিলাম আমার ম্যানেজার আমাকে ফোন করলো যে হোটেলে ভিড় রয়েছে যে তো কে আমি তার বিশেষকে একজন লোক নিয়ে এসে তা আমি আসলাম এসে তাদেরকে নাম জিজ্ঞেস করলাম তা আমার তো আই কার্ড আমার মোবাইলে আছে আই কার্ড দিয়ে তারা রুম নিয়েছিল আই কার্ড আমি দেখিয়ে দিচ্ছি এখানে আই কার্ড দেওয়া আছে আমার হোটেলে আমি এখন তো হোটেলে আই কার্ড দিয়েই রুম দেওয়া হয় আই কার্ড ছাড়া আমি হোটেলে আনাও করি না তা ওদের বাড়ির লোক এসেছিল তারপরে সেই বাড়ির লোকের কাছ থেকে আমার নাম জেনে সেই বাড়ির লোকের হাতে আমি দুজনকে উঠিয়ে দিব পুলিশ আস পুলিশের হাতে তাদেরকে তুলে দেবো কবে এসেছিল তারা এখানে তারা আজকে এসেছিল সাড়ে বারোটা নাগাদ তারা এসেছিল তখন আমি হোটেলে বুঝতে তখন যখন আমার সঙ্গে ঢুকেছে তখন আমার জানা সম্ভব না যে কার কি কার রিলেশন কার সাথে কী ব্যাপার আই কেয়ার দিয়েছে আমি রুম দিয়েছি তো যদি কোনো ভুল বার্তা এরকম হয়ে থাকে ফেসবুকে আমিও দেখলাম যে এরকম ভুল বার্তা হয়েছে বা কোনো কিছু ভদ্র ঝগড়া হচ্ছে কিন্তু আমার হোটেলে কোনো ভদ্র হচ্ছে এরকম কারবার আমরা করি না আমি নিজে ভদ্র ঘটের ছেলে আমার এই হোটেলের একটা নাম আছে আমার এরকম ব্যবসা কোনো দিনও করি না বই তো কাগজ বই তো কাগজ দেখিয়ে তারা হোটেলে এসেছিল এবং আমি থানাতেও ফোন করেছিলাম থানা থেকে এসে ওরাও থানাতে ফোন করেছিল আমি থানাতে অফিসারের হাতে দুটো অফিসারে তুলে দিয়ে দাদা এরপরে অবশ্যই সতর্কতা তো আমার থাকেই আমি ম্যানেজারকে আমার বলা থাকে উইদাউট আই কার্ড আমার হোটেলে কোনো এন্ট্রি হবে না এবং আঠেরো বছর ঊর্ধ্বে যদি হয় তাও আমার আই কার্ড লাগবে আর আই কার্ড মাস্ট আই কার্ড ছাড়া আমার হোটেলে এন্ট্রি হবে না আমার নাম সুমিত্র